এক লাখ সাত দিয়া দিছি, দিছি দিছি দিছি, না নাই না নাই দিয়ে দিছি, হ্যাঁ না নাই, বিরানব্বই পারবো না, চুরানব্বই লাস্ট লাস্ট।
এক লাখ পাঁচ, এক লাখ দুই, এক লাখ আটানব্বই, পঁচানব্বই, না আছে, দিয়ে দিচ্ছেন বিরানব্বই দেন, পারলে বিরানব্বই দেন, চুরানব্বইতে আছে।
এটা আশি হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, এক লাখ, দাম মাত্র আশি হাজার টাকা।
আশি হাজারে পালসার,
আশি হাজারে পালসার। শখ আছে সাধ্য নাই, তাদের জন্য মেহেদি ভাই সোজাসুজি কথা ভাই, মাইন্ড করবেন না কেউ। পঞ্চাশ আর কেস তারপর একশো পঁচিশ সিসি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চাশ আর কেস পঞ্চাশ হাজার টার্বো, এক লক্ষ বারোতে জিক্সার, এক লাখ বারোতে জিক্সার দিয়ে দিচ্ছেন না ভাই, নব্বই,
হ্যাঁ দিয়া দিছি, দিয়েই দিছি, পঁচানব্বই দিয়ে দিছি। এরকম ফাল মারে বুঝছেন ভাই, দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, দিলাম এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ করে দেন, এক লাখ তিরিশ সিআরজেড সম্মান থাকবে
সিআরজেড। আর এসে যদি বলেন সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, তখন ভাই আমি এমনিতেই নরম হয়ে যাই। ষাট হাজার টাকায় হাং দিচ্ছি, মাত্র ষাট হাজার টাকায় হাং, পঞ্চাশে না বাহান্ন নাইট নাইডার।
ষাট হাজার টাকা, মাত্র পঞ্চাশে নাইট রাইডার,
হ্যাঁ, আর এটা হইলো আশি হাজারের নাইট নাইডার, এটাও নাইট নাইডার, এটাও নাইট নাইডার, এটা ওয়ান ওটা টু, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সিজেড।
বাউন্নতে দিবেন, বাষট্টি টু, পঁয়ত্রিশে সিজেড,
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এসে নিবেন আর চালাবেন ব্লু কালার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ,
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় দিচ্ছি বেলিনি আর কে আর ষাট হাজার টাকায়।
ষাট হাজার ডিসকভার।
হ্যাঁ, ডিসকভার ষাট হাজার টাকা
যারাই মেহবিন বাইক গ্যালারিতে আসবেন তারা জীবনেও খালি হাতে যাবেন না, যত দূর থেকেই আসুক আমার কাকা আপনাদের যাতায়াত ভাড়া সহ দিয়ে দিবে।
কিভাবে দিবে, মানে গাড়ি নিলে, গাড়ি নিলে।
গাড়ি নিলে। হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি আমরা সেই বিখ্যাত ভাইরাল মেহেদি ভাইয়ের কাছে, কারণ আপনারা কিন্তু প্রায় সময় কমেন্টস করেন সালাউদ্দিন ভাই মেহেদি ভাইয়ের ভিডিও চাই।
কি করেন ভাই?
মেহেদি ভাই
হাজির, আসসালামু আলাইকুম ভাই।
হাজির হয়ে গেছেন না?
ইনশাল্লাহ অনেকদিন পর আসছি, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ আর দিয়েই দিলাম ইনশাল্লাহ।
দিয়ে দিব আজকে, সব দিয়ে দিলাম, দিয়ে দিবেন। আচ্ছা, মেহবিন বাইক গ্যালারির অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া। কাজীপাড়া এসে দুইশো বিরানব্বই নাম্বার মেট্রো রেলের পিলার, পিলারের পশ্চিম দিকে কৃষিবিদ গল্লি, গলিতে ঢুকে প্রথমে একটা বাইকের শোরুম, পরে ছোট্ট একটা বাইকের শোরুম, তারপর একটা মেহবিন bike gallery. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করব। আর এসে শোরুম দেখলে তো চিনবিনি, আর মেহেদি ভাইয়ের ফেস অবশ্যই সামনে থাকবে,
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ এক লাখ দেড় লাখ পর্যন্ত যাদের বাজেট আছে তাদের জন্য কিন্তু ভিডিওটা খুব স্পেশাল হবে। সো আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
শেয়ার করে দেবেন।
চলুন ভিডিওটি শুরু করা যাক।
শুরু করি।
ভাই প্রথমেই চমক মানে সুজুকি জিক্সার এসএফ সতেরোর মডেল ডাবল ডিস্ক, দুই মাস গ্যারান্টি গাড়ির ইঞ্জিন।
চমক। হুম ওকে, দুই মাসের গ্যারান্টি।
হ্যাঁ, দুই ঘন্টা চালাবেন তারপরে মেমো করবেন, দুই মাসের ওয়ারেন্টি নিবেন আর চালাবেন, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়।
হুম ওকে, এক লক্ষ বত্রিশ হাজার, এক লাখ বত্রিশে SF fixed,
জি ভাই, SF fixed and final এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ এসএফ।
জি এসএফ।
আচ্ছা, নেক্সট
ফেজার, হ্যাঁ এফজেড ফেজার, কি কি ফেজার, ফেজার কি ফেজার, এফজেড ফেজার না, বানানো ফেজার না, original phasor, Yamaha Fazer.
ফেজার, ফেজার, ফেজার এটা, হ্যাঁ হ্যাঁ, Yamaha Fazer. আচ্ছা, এক লাখ পাঁচ হাজার ফিক্সড
দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র এক লাখ টাকা, এক লাখ ফেজার।
ফেজার। আচ্ছা, Gixxer monotone,
Monotone Gixxer monotone single disc blue colour, নেবেন চালাবেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
okay, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ বারোতে জিক্সার, এক লাখ বারোতে জিক্সার দিয়েই দিছেন।
জি এক লাখ পনেরো দিয়ে দিছি, দিয়েই দিছি।
আচ্ছা, এসএফ,
আবার হলো এস এফ ডাবল ডিস্কের এস এফ সতেরো আঠারো মডেল, নিবেন চালাবেন, দুই ঘন্টা চার ঘন্টা টাইল দেবেন, ঢাকা শহর ঘুরবেন, তারপরে মেমো করবেন।
ওকে,
সাথে আমার যদি নিয়ে করেন আলহামদুলিল্লাহ আরও ভালো।
কত দিচ্ছেন?
কোনো সমস্যা ফিল করবেন গাড়ি নেবেন না, বলবেন এই সমস্যা আছে, ঠিক আছে ভাই আমি গ্যারান্টি সহকারে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এসে।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ, তিরিশ করা যায় না?
হ্যাঁ না ভাই করা যাইব না, কম কথা কইতে চাইছিলাম। হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ।
তাই কোন কম কোথায়, কোন সমস্যা নেই। এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে আমরা লনসিন জিপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ বিশাল দেহের অধিকারী, ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি, একশো পঁয়ষট্টি সিসিও আছে।
ওকে, একশো পঁয়ষট্টি সিসি আছে,
হ্যাঁ একশো পঞ্চাশ সিসি মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিছি লঞ্চেন জিপ।
আশি হাজার করে দেন, আশি হাজারে লনসিন জিপি।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা bike ই তো ফ্রেশ।
হ্যাঁ অবশ্যই। আবার অ্যাসেট কি নাই গাড়িটার ভিতরে সব লাগাইছে ভাই, ক্লাসটাও হাইড্রোলিক, ব্রেকিং সিস্টেমও ডাবল, একশো পঁয়ষট্টি সিসি এসএফ, মডেল বিশের।
এসএফ। আচ্ছা আচ্ছা, ওকে, মডেল কত? বিশের, বিশের মডেল না বাইশের?
হ্যাঁ বিশের মডেল, ও বাইশের মডেল, তো ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে, বাইশের মডেল, বাইশের মডেল এসএফ একশো পঁয়ষট্টি সিসি এসএফ, এটা আবার কিন্তু একটা চমক রয়ে গেল।
বাইশের, আপনি আওলা যেতেছেন গা ভাই। আচ্ছা, তাই?
একশো পঁয়ষট্টি ডাবল ডিস্ক, দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট দিয়া দিছি, দিছি দিছি দিছি, না নাই না নাই দিয়ে দিছি, হ্যাঁ না নাই, বিরানব্বই পারবো না, চুরানব্বই লাস্ট, লাস্ট চুরানব্বইতে আছে ভাই।
আচ্ছা, কত? এক লাখ পাঁচ, এক লাখ দুই, এক লাখ আটানব্বই, পঁচানব্বই না আছে, দিয়ে দিচ্ছেন। বিরানব্বই দেন, পারলে বিরানব্বই দেন, চুরানব্বইতে এসএফ। আচ্ছা, এসএফ পেয়ে যাবেন চুরানব্বই হাজার টাকা।
হ্যাঁ তারপরে আর কে আর R K R C B S braking system, double disc, একশো পঁয়ষট্টি সিসি, বিশের মডেল, বিশাল গাড়ি, বিশাল গাড়ি ভাই।
হুম
যাদের আর ওয়ান ফাইভের শখ আছে তারাই নিতে পারেন আর কে আর।
হুম আচ্ছা
কথা বলছেন, ওই যে শখ আছে সাধ্য নাই, তাদের জন্য মেহেদি ভাই সোজাসুজি কথা ভাই, মাইন্ড করবেন না কেউ। আমি আর ওয়ান ফাইভ বেশি না, আমি বেশি এইগুলা ভাই, আমি গরিব মানুষ, গরিব গাড়ি বেশি, ঠিক আছে?
আচ্ছা।
আসবেন, স্বপ্ন পূরণ যতটুকু পারি করব ইনশাল্লাহ, চেষ্টা করব।
ওকে,
বাইকের যে কি স্বপ্ন এটা আমি ভালো জানি। মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় দিচ্ছি বেলিনি আর কে আর।
আর কে আর এক লাখ পাঁচ।
হ্যাঁ, কিউআই এক লাখ পাঁচ।
আচ্ছা, পালসার এস।
পালসার এস ষোলোর মডেল, দশ বছরের কাগজ, নিবেন আর চালাবেন, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই, সমস্ত কাজ করে কমপ্লিট করে রাখছি ভাই, সোজা কথা।
আচ্ছা,
মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচাশি হাজার টাকায় লাল কালার। কি গাড়ি, কি গাড়ি?
এস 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 পঁচাশি হাজার। আচ্ছা, এই পাশে পালসার দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, পালসার, পালসার নিবেন আর চালাবেন, দাম মাত্র আশি হাজার টাকা, আশি হাজারে পালসার।
আশি হাজারের পালসার। ওকে
তারপরে হলো এফজেড এস ভার্সন ওয়ান, দাম মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
ভাই,
এফজেড ভার্সন টু, হ্যাঁ এফআই ইঞ্জিন, নিবেন আর চালাবেন, দশ বছরের কাগজ করা।
পার্সন টু কি থামে গেলেন কে?
থামে গেলাম, দাম জিগেবেন না কত?
আমার জিজ্ঞেস হবে। আচ্ছা, কত ভাই, কত?
এটার দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চাশ করে দেন।
জি, পঞ্চাশ দিয়ে দিছি, এক লাখ পঞ্চাশ।
ভার্সন টু।
হ্যাঁ, উনিশের মডেল আর টি আর, উনিশের মডেল ভাই, উনিশের মডেল আর টি আর, ওনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, উনিশের মডেল। আচ্ছা, এক লক্ষ পাঁচ, উনিশের আর টিআর এক লাখ করে দেন, এক লাখে উনিশের আর টিআর।
ও এক লাখ পাঁচ, হ্যাঁ দিলাম, দিয়ে দিছি। হ্যাঁ, তারপরে পালসার, তেরোর মডেল পালসার ভাই, নিবেন আর চালাবেন, মাত্র আশি হাজার টাকায় পালসার।
আচ্ছা, পালসার আশি হাজারে পালসার।
হ্যাঁ, মাত্র, এটা ডিজিটাল মিটার ভাই, আইপিএল না, এটা গোল মিটার না, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, মাত্র ষাট হাজার টাকায় হাং দিচ্ছি, মাত্র ষাট হাজার টাকায় হাং।
আচ্ছা, ষাট হাজার টাকা। আচ্ছা, এপ্রিলিয়া
এপ্রিলিয়া বাইশের মডেল এপ্রিলিয়া ভাই, বাইশের মডেল, বাইশের মডেল এপ্রিলিয়া, একটা স্কেচের ডাক নাই, নিবেন আর চালাবেন, মাত্র পঁচাত্তর হাজার টাকায় দিয়া দিছি এপ্রিলিয়া বাইশের।
সত্তর হাজার টাকা। এপ্রিলিয়া বাইশের। আচ্ছা,
তারপরে হলো লিফান ডাবল ডিস্ক, আঠারো মডেল, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন আর চালাবেন, দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, সত্তর দিয়ে দিছি।
লিফান মাত্র সত্তর, উনসত্তর।
হ্যাঁ না, আল্লাহ রাখেন না, আল্লাহ রাখেন না, হয় না না।
হ্যাঁ কে না। আচ্ছা, নেক্সট টার্বো,
নেক্সট আমার বাইরের ছেলে আসবে।
ভাইয়ের ছেলে আসবে।
হ্যাঁ, একটু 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 আপনাদের পরিচয় না করাইলেই নয়। আসো, এই যে আমার বাবা আসছে, ভবিষ্যতে ভিডিও ম্যান আসবে ইনি, আমি হয়তো থাকবো না, কারণ আমার শরীরের অবস্থা বেশি একটা ভালো না, দোয়া করবেন সবাই।
আচ্ছা আচ্ছা,
এ হলো আমার ভাইয়ের ছেলে। নেক্সটে তোমার নাম পরিচয় বলো।
আমার নাম হলো মাহাদি, ইনি হলো আমার কাকা মেহেদি।
মেহেদি মাহাদি, তার মানে আমার ভাইয়ের ছেলে।
আচ্ছা,
পরবর্তীতে ভিডিওর আকর্ষণ থাকবে
যারাই মেহবিন বাইক গ্যালারিতে আসবেন তারা জীবনেও খালি হাতে যাবেন না, যত দূর থেকেই আসুক আমার কাকা আপনাদের যাতায়াত ভাড়া সহ দিয়ে দিবে।
কিভাবে দিবে? মানে গাড়ি নিলে?
গাড়ি নিলে। হ্যাঁ অবশ্যই,
জি
গাড়ি নিলে। আচ্ছা,
আমার ভাইয়ের ছেলে একটা আবদার করছে, সেটা আমি রাখবো না, তা তো হতে পারে না।
হতেই পারে না।
না
জি জি
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ঠিক আছে, তুমি বসো। হ্যাঁ
ওকে।
আচ্ছা, এই যে আমরা টার্বো দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, টার্বো আঠারো মডেল, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, কোনো কথা নাই।
হুম, ওকে,
ডিস্ক ব্রেক, চাকার একটা বিটও যায় নাই।
আচ্ছা,
দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা টার্বো ভাই, পঞ্চাশ,
পঞ্চাশ, আটচল্লিশ,
আটচল্লিশ না উনপঞ্চাশ না, এমনি মারলে হয়।
উনপঞ্চাশে টার্বো।
হ্যাঁ, তারপর রয়্যাল প্লাস উনিশের মডেল, উনিশের মডেল, স্মার্ট কার্ডের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন আর চালাবেন, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, রয়্যাল প্লাস, ওকে, পঞ্চান্ন হাজার ফিক্সড,
হ্যাঁ, ফিক্সড অ্যান্ড ফাইনাল বাউন্ন হাজার টাকা দিছি।
পঞ্চাশ করে দেন, দেন পঞ্চাশে রয়্যাল প্লাস।
হ্যাঁ দিয়ে দিস.
আচ্ছা, ডিসকভার,
ডিসকভার, ডিসকভার সাতাশ পর্যন্ত কাগজ আপডেট, নিবেন আর চালাবেন, দাম মাত্র ষাট হাজার টাকায়।
ওকে, ষাট হাজার ডিসকভার।
হ্যাঁ ডিসকভার ষাট হাজার টাকায়।
আচ্ছা, আর কেএস
তার আর কে এস দশ বছরের কাগজ করা, ডিস্ক ব্রেক, ব্ল্যাক কালার, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ করে দেন,
পঞ্চাশে পারবো না ভাই, বাহান্ন হাজার পারবো।
কত পারবেন? বাউন্নতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কেএস বাউন্ন হাজার টাকা পেয়ে যাবেন। বেনেলি,
তারপর হলো বেলিনি একশো পঁয়ষট্টি C C, double disc C B S braking system, air cooler লাগানো ভাই, ইঞ্জিন গরম হলে ঠান্ডা হয়ে যাবে অটোমেটিকলি, কোনো প্রবলেম নাই গাড়িতে।
আচ্ছা
চালাইয়া দুই ঘন্টা টাইল দিয়া মনে ধরলে তারপর বলবেন মেহেদি ভাই আসেন মেমো করি, তখনই মেমো করব, তার আগে নয়।
তাই
মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, এক লাখ টাকা, এক লাখ পঁচানব্বই,
হ্যাঁ ওয়ানলি এক লাখ। হ্যাঁ দিয়ে দিছি, দিয়ে দিলাম, দিয়ে দিছি।
নব্বই, আর দিবেন নি?
আর না, আর না ভাই, আর না। হাউজি কুল, হাউজি কুল কুল, নিবেন চালাবেন।
বেনেলি হাউজিকুল
আমার নামে গাড়ি আছে, আঠারো মডেল, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন আর চালাবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
Fixed
Fixed and final. Fixed বলে মেহবিন বাইক গ্যালারিতে কোনো কথা নাই ভাই, ফিক্সড ফিক্সড কোনো কথা নাই।
কত ভাই তাহলে?
আইবেন দেখবেন, আমি তো দাম একটা লাস্ট বলে দিই, তারপরে সম্মান থাকবেই। আর এসে যদি বলেন সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, তখন ভাই আমি এমনিতেই নরম হয়ে যাই, একদম লজ্জাপতি লতার মতন মিশা জায়গা।
সম্মান থাকবে।
যাই হোক, তারপরে বাউন্ন হাজার টাকা দিয়ে দিছি, দিয়ে দিছি, পারমু কি দিয়ে দিছি।
পঞ্চাশে দিয়ে দেন পারলে, পঞ্চাশে হাউজি টার্বো
হ্যাঁ হ্যাঁ, তারপর উনিশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন আর চালাবেন, ব্লু কালার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
ভাই দিছি তো, আটচল্লিশে দিছি, পঞ্চাশে দিছি, এটা বুঝে নিতে হাতের পাঁচটা আঙুল সমান না, একটু উনিশ বিশ আছে, এটা পঞ্চান্ন হাজার।
আচ্ছা তাহলে পঞ্চান্ন।
হ্যাঁ,
আচ্ছা ওকে, পরবর্তীতে আমরা আরটিআর দেখতে পাচ্ছি এই পাশে।
আরটিআর তিনটা আছে, double disc, single disc, single disc.
তিনটা। আচ্ছা,
ডাবল ডিস্ক মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি, আশি হাজার, পঁচাত্তর হাজার ডাবল ডিস্ক।
পঁচাশি হাজার। দাম কমাই দেন নাকি? পঁচাত্তর হাজার। হ্যাঁ,
আপনার লাইভে ভিডিওতে কখনো দেখছেন ডাবল ডিস্ক পঁচাত্তর?
আজকে দেখবো, আজকে দেখবো।
আজকে দেখবেন, তাহলে দিয়েই দিছি। হ্যাঁ পঁচাত্তরে, হ্যাঁ ডাবল ডিস্ক।
পঁচাত্তর আট টিয়ার ডাবল ডিস্ক। আচ্ছা,
তারপরে হলো black colour RTR, black colour RTR এটাও পঁচাত্তর দিয়ে দিছি।
black colour R T R, এটাও পঁচাত্তর।
হ্যাঁ এটাও পঁচাত্তর।
আচ্ছা, এটাও পঁচাত্তর।
রেড কালার আশি হাজার।
আশি হাজার।
হ্যাঁ তাহলে হলো কি, এটা আশি হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, এক লাখ। চারটে আরটিআর আছে।
চারটা আরটিআর আছে।
জি হ্যাঁ আবার টার্বো উনিশের মডেল মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, হুদা পঞ্চাশ হাজার টাকা টার্বো, পঞ্চাশ হাজার।
টার্বো মাত্র পঞ্চাশ, পঞ্চাশ হাজার টার্বো।
তারপরে আছে সি আর জেড।
সি আর জেড
হ্যাঁ এই গাড়িটা না বললে আমার ভালো লাগে না ভাই, না এই গাড়িটা না বললে আমার ভালো লাগে না।
ভালো লাগে না, না?
এটা ধাক্কা দিলেই এরকম ফাল মারে, বুঝছেন ভাই। গাড়ি একখান একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক নিবেন আর চালাইবেন, ঠিক আছে। লাইটিং ফুল করা,
আস্তে আস্তে ভাই, কত দাম? কত?
দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, দিলাম এক লাখ তিরিশ সিআরজেড।
এক লক্ষ তিরিশ করে দেন। এক লাখ তিরিশ সি আর জেড। আচ্ছা,
তারপরে হলো লনসেন জিপি।
লঞ্চিং জিপি।
হ্যাঁ লনসেন জিপি দেখছেন ভাই মিটারটা কি সিস্টেম, ঘরে ঘরে ঘরে
ওকে, বাবা, খাজনা থেকে বাজনা বেশি
নিবেন আর চালাবেন ভাই, সব ওকে, সব ওকে, অল ইন অল ওকে।
সব।
নিবেন চালাবেন, ডাবল ডিস্ক একশো পঁয়ষট্টি সিসি, ওনলি এক লাখ টাকায়।
এক লাখ টাকা।
জি ভাই পঁচানব্বই দিয়ে দিছি, দিয়ে দিছি।
একটু কমাই দেন না ভাই। নব্বই, উনাশি,
কি উনাশি, পঁচানব্বই পরে উনাশি হয় ভাই, আপনি পুরো আমার বিভ্রান্তিতে ফেলাই দেন। মাত্র নব্বই হাজার। সিজেড ভাই, এটা লাইভে দেখাইছি চালাইয়া ভাই, যারা ভিডিও দেখবেন পরে হয়তো থাকবে না, লাইভে চালাই দেখাইছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সিজেড।
হুম, পঁয়ত্রিশে সিজেড।
হ্যাঁ টোকা দেবেন স্টার, ডিস্ক ব্রেক দেড়শো সিসি।
আচ্ছা, দেড়শো সিসি টার্বো,
হ্যাঁ টার্বো একশো পঁচিশ সিসি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টার্বো।
হ্যাঁ তারপর হলো সি সিআরএফ, হ্যাঁ ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি মাত্র পঁচাত্তর হাজার টাকা, ওনলি পঁচাত্তর।
আচ্ছা, সিআরএফ। ওকে, অনলি পঁচাত্তর হাজার। সত্তর করা যায় না?
পরে যাইব না, আইলে পরে করুম।
সত্তর হাজার।
হ্যাঁ
আচ্ছা, নাইট রাইডার
নাইট রাইডার একুশের model, double disc, double disc, ওই যে ডিস্ক তলে আরেকটা ভার্সন টু।
ভার্সন টু,
হ্যাঁ ভার্সন টু মাত্র নিবেন আর চালাবেন আশি হাজার টাকা, ওনলি আশি হাজার।
আশি হাজার, আশি হাজার নাইট রাইডার,
হ্যাঁ তো পঞ্চান্ন হাজারে ব্ল্যাক কালার নাইট রাইডার, পঞ্চাশে না বাহান্ন নাইট রাইডার।
মাত্র পঞ্চাশে নাইট রাইডার,
হ্যাঁ আর এটা হইলো আশি হাজারে নাইট রাইডার, এটাও নাইট রাইডার, এটাও নাইট রাইডার, এটা ওয়ান ওটা টু।
বাউন্নতে দিবেন ভার্সন টু। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এই পাশে আরকেএস
হ্যাঁ, আর কেস লাল কালার ব্ল্যাক কালার, যেটা মন চাই এটা লাল, পঞ্চাশ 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 পঞ্চাশ, আর কেস পঞ্চাশ পঞ্চাশ, এটা থাকবেই।
ব্ল্যাক কালার পঞ্চাশ পঞ্চাশ আরকেএস চলবে তো গাড়িগুলা,
কেন কি যে বলেন ভাই, আপনি কোন ভিডিওতে আর কেস পাঁচটা সাতটা পান নাই বলেন?
সব ভিডিওতে পাইছি।
সব ভিডিওতে থাকে, থাকবেই। এগুলোই আমার গ্রামগঞ্জের ভাই বেড়াদাররাই নিয়ে যায়।
আচ্ছা, ম্যাক্সজেড
তারপরে হলো ম্যাকজেট ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি ভাই, ছোট গাড়ি ডাবল ডিস্ক, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ওনলি পঞ্চাশ।
অনলি পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চাশ হাজার।
ওই তো পঞ্চাশই তো কইছি, আপনি শুনতে ভুল করছেন। যা যতটুকু সম্ভব সমস্ত গাড়িগুলো দেখাইলাম, দামও কমাই দিলাম। আসবেন, সবার জন্য শুভকামনা রইল। আরেকটা কথা না বললেই নয়, আগে পরে যারা গাড়ি নিছেন এক বছর, দেড় বছর, দুই বছর, তিন বছর, চার বছর হয়ে গেছে, যারা এখনো নাম ট্রান্সফার করেননি অবশ্যই মেহবিন bike গ্যালারির সাথে যোগাযোগ করেন। এক সপ্তাহ টাইম, এর ভিতরে যদি আপনি না করেন পরবর্তীতে কোনো নেক্সটে ফোন দিলে গ্রহণযোগ্য হবে না, নয় আকারে না, একদম না। অবশ্যই নাম ট্রান্সফার করে নেবেন, মেহবিন bike গ্যালারিতে যোগাযোগ করেন। যারা করেন নাই দ্রুতই করেন, আবারও বললাম। আর সর্বোচ্চ টাইম দিলাম সাত দিন, এর ভিতরে আপনারা অবশ্যই যোগাযোগ করে নাম ট্রান্সফারটা করে আপনার নামে আপনার গাড়ি চালান, অন্যের নামে কেন চালাবেন সেটাই হলো বড় কথা। আমরা বলে দিই, মেমোতেও লেখা আছে, তারপর আবারও বলে দিলাম ভিডিওতে। আর আর কি বলবো ভাই, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া দুইশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম দিকে কৃষিবিদ গলিতে ঢুকে প্রথমে একটা পাবেন, তারপরেই বরাবরের মতন mehbin bike gallery. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আমি হাজির হয়ে যাব, আপনাকে রিসিভ করব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি নেবেন, কুরিয়ার সার্ভিসে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে গাড়ি দেখাবো, কাগজ দেখাবো, অ্যাডভান্স করবেন দশ হাজার সাতশো, তারপর গাড়ি পাঠাবো, গাড়ি পাওয়ার পরে বাকি টাকা দিবেন। এই গেল কুরিয়ার সিস্টেম। আর অবশ্যই নাম ট্রান্সফারগুলো করে নেবেন সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে। আমাদের লোকেশন বলা শেষ। অবশ্যই bike চালাবেন, হেলমেট মাথায় দিয়ে। আসসালামু আলাইকুম।